বাংলাদেশি বলে মারধর ও অত্যাচার বাংলার পরিযায়ী শ্রমিকদের। উড়িষ্যায় অত্যাচারের শিকার হওয়া নবাবের জেলা মুর্শিদাবাদের লালগোলায় দুশো পঞ্চাশ জন শ্রমিক আজ নিজের বাড়ি ফিরলেন। শ্রমিকদের অভিযোগ, বৈধ আধার কার্ড দেখালেও বাংলাদেশি বলে মারধর করা হচ্ছে তাদের। ফলে উড়িষ্যায় কাজ করাই মুশকিল হয়ে উঠেছে। মঙ্গলবার ধনধান্যে এক্সপ্রেসে তারা ফিরেছেন মুর্শিদাবাদের লালগোলার নিজেদের গ্রামে। অভিযোগ, ভারতের নাগরিক হওয়া সত্ত্বেও তাদের বাংলাদেশি বলে মারধর করে উড়িষ্যা থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। বৈধ আধার কার্ড থাকা সত্ত্বেও তারা উড়িষ্যায় কাজ করতে পারছেন না। ওই মারধরের ঘটনা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এই খবর পাওয়ার পর পদক্ষেপ নেয় নবান্ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝির সঙ্গে ফোনে এ নিয়ে কথাও বলেন শ্রমিকরা। তবে পরিযায়ী শ্রমিকদের দাবি, তাদের যেন কোনো সরকারি ব্যবস্থা করা হয়। ভিডিওটি শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিন, কারণ বাংলার সবথেকে বেশি পরিযায়ী শ্রমিক রয়েছে নবাবের জেলা মুর্শিদাবাদের, আর তাদের সবথেকে বেশি ক্ষতির মুখে পড়তে হবে, কারণ নিজের জেলায় কোনো কাজ না থাকায় যেতে হয় ভিন রাজ্যে। এ বিষয়ে পরিযায়ী শ্রমিকরা কি বলছে শুনবো। লালগোলা থেকে রফিক শেখের রিপোর্ট, খবর চব্বিশ।
ওখানে হয়েছিল আমাদের সাথে, আরও আমরাকে ইয়ার সাথে ওই যে ফেরি যাচ্ছি আমরা, আমরাকে ধরছে আর খালি মুখে মুখে ঘুষি মারছে, মুখে মারছে, হাতে মারছে। আইডেন্টি কার্ড দিচ্ছি, কার্ড কার্ড অ্যালাউ করছে না, বলছে এগুলো ফেক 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 কার্ড, মানে এরা তোরা জাল করে বানিয়ে নিয়েছিস, ওখানকার সরকার কি ওখানকার নাগরিক হওয়ার জন্য তোরা ই ফেক ই কার্ড করে দিয়েছে, তোরা বাংলাদেশি বাংলাদেশি বলে আমরাকে এখানে ই মারছে, তাড়িয়ে দিচ্ছে। আমরাকে বাড়িতে কাউকে রাজমিস্ত্রি যারা করছে তারাকে বাসায় যেয়ে রাত বারোটায় একটা সময় ই করছে, তারপরে আগে মারে নিচ্ছে, তারপরে ভিডিও করছে, দিয়ে ওই কার্ডগালা দেখছে, দেখে আমরাকে ই করছে। আমরাকে আতঙ্কই ছিলাম, ওখানে পুলিশে কোনো ই করাই। দুদিন আগে ওখানে আমি আছি এগারো বছর, এগারো বছর এত থাকতে চিনার লোকও তারপরেও ই করছে যে এত তারাও ই করছে যে তোরা ছেড়ে ছেড়ে চলে যা, এখানতে এখন অবস্থা ভালো নয়, ছেড়ে চলে যা, ওরা একটা ই দিচ্ছে।
কত বছর থেকে ওখানে আপনি থাকতেন? এগারো বছর থাকার পরেও মানে যারা চিনে তারাও করছে।
তারপরে আমরাকে এখানে ই করলাম, আমরা এখানে আজকে যে রাস্তায় যোগাযোগ, এই যে আপনারাকে সামনে আসার জন্য আমরা যে আইসি মিডিয়া, আমরাকে ডিওএফআই সংগঠন থেকে আমরাকে এই যে এই সাহায্যগুলো করছে মিডিয়ার সামনে আসার জন্য, আমরা ডিওএফআই সংগঠনের ই থেকে আমরা এই হাওড়াতে একটা আন্দোলন করতে পারলাম। এখানে একটা আজকে মিডিয়ার মুখোমুখি হয়েছি ডিওএফআই এর সংগঠন, ওহিদুল আলম, বাড়ি ফতেপুর।
কি নাম আপনার? বাড়ি কোথায়? লালগোলা।
হ্যাঁ, ডিওএফআই আমরাকে এটা এতদূর আমরাকে আন্দোলনটা করার সাহায্য করেছে।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন নিজের একটি স্বপ্নের ক্যামেরা হবে, তাহলে আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে আর studio and second hand ক্যামেরার শপ নিয়ে এলো নিত্য নতুন রেঞ্জের ক্যামেরা। ছোট থেকে বড় সব ধরনের সেকেন্ড হ্যান্ড ক্যামেরা পাওয়া যায় এখানে। তাহলে আর কি ভাবছেন, এখনই আসুন A R studio and second hand camera শপে আর আপনার স্বপ্নকে বাস্তবে গড়ে তুলুন। ঠিকানা গোয়া সরকারপাড়া, ইসলামপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন nine six zero nine eight one six seven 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 nine এই নম্বরে।
আমরা ওখানে ধরুন এগারো বারো বছর ধরে রয়েছি, কিন্তু ওখানে আমরা আধার কার্ড আমাদেরকে মানে বাংলাদেশি বলে মারধর করছে।
এই আরে লাকুকে মেরেছিল, লাকুটাকে লাকুকে নিয়ে।
আমরা ডকুমেন্ট দেখাচ্ছি, Aadhaar card, PAN card, vote account number, কিছু অ্যালাউ করছে না, not allow. তারপরে তারপরে ও ওয়েস্ট বেঙ্গল আমরা বলছি তো বলছে না তোরা বাংলাদেশি, বাংলাদেশি বলে অত্যাচার মারপিট তাড়িয়ে দিচ্ছে।
তা আপনারা বলেননি কি আমরা যদি বাংলাদেশে হয় তাহলে পুলিশে ধরিয়ে দেন?
হ্যাঁ, পুলিশ তো প্রশাসন নিচ্ছে না।
ওদের ওদের বদমাইশি।
আচ্ছা, আপনার সঙ্গে ওখানে কি ঘটনা ঘটেছিল?
হ্যাঁ,
আপনার সঙ্গে ওখানে কি ঘটনা ঘটেছিল?
ও ওখানে আমাকে ধরেছিল, আমি কাপড় ফেরি করি, তারপরে আমিও বুড়ো মানুষ বলে আমাকে মারেনি, কিন্তু খুব গালিজ গালা করেছে ওদের ওড়িয়া ভাষাতে।
মেরেছিল, মারধর করেছিল?
বিভিন্ন নোংরা ভাষায় গালিগালাজ করছে।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম নয়েশ, বাড়ি আমার কাশিয়াডাঙ্গা।
বাড়ি কোথায়?
আমার।